বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হলো ক্রীম সেপারেটর মেশিন কিভাবে সেট আপ করবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি সর্বপ্রথম যখন এই ক্রীম সেপারেটর মেশিনটা ক্রয় করি দুধ থেকে cream তোলার জন্য এবং সেই cream থেকে ghee বানানোর জন্য, তখন এটা সেট আপ করতে গিয়ে আমি অনেক সমস্যার সম্মুখীন হই। আমি যে কোম্পানি থেকে ক্রয় করেছি তারা আমাকে প্রাথমিক একটা সেট আপ করে দেখাই দিছে, দেখাই দেওয়ার পরেও আমি বাসায় এসে হয়তো অনেক কিছু ভুলে গেছি এবং ইউটিউবে গিয়ে আসলে ওইভাবে খুঁজে পাই নাই যে কীভাবে আমি ক্রীম সেপারেটর মেশিনটা সেট আপ করবো, যার কারণে আমার একের অধিকবার আমার সেই ক্রয়কৃত কোম্পানির কাছে যেতে হয়েছে এবং সেট আপটা পুরোপুরি শিখে নিতে হয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে আজকে আমি আসলে ক্রীম সেপারেটর মেশিন সেট আপের পুরো প্রক্রিয়ার ভিডিওটা করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাই দেখবেন ভিডিওটা এবং ভালো লাগলে আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমাদের machine. এই দেখুন, এটা অনেকটা ব্লেন্ডার মেশিনের মতো, কিন্তু এটার স্পিডটা অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক স্পিড এবং হেভি পাওয়ার। তো আমরা machine সেট আপটা শুরু করলাম। সর্বপ্রথম আমরা যেটা করব, আমাদের কিছু বাটি আছে যেটার মাধ্যমে অ্যাকচুয়ালি ক্রিমটা সেপারেট হয়। আমাদের এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই জিনিসটা আমরা এখানে বসাবো। আপনারা আবার দেখেন, আমরা এটা এখানে বসাবো, এইটার উপরে বাটি বসবে। টোটাল আমাদের বাটি আছে এখানে বারোটা, আমাদের বারোটা বাটি আছে, এই বারোটা বসাতে হবে। এখন বারোটা বাটি শুধু বসালেই হবে না, এই জায়গায় কিছু কাজ আছে, ফাংশন আছে। আপনারা দেখেন, এই যে আপনারা ছিদ্র দেখতে পাচ্ছেন, প্রথম যে বাটিটা বসাবো এটা এই ছিদ্র বরাবর থাকবে এবং এটা আপনি চাইলেও যে কোনোভাবে ঘুরে বসাইতে পারবেন না। এটা যেভাবে বসার ঘুরাইতে থাকবেন, একসময় নিজে নিজে বসবে। এই যে অটো বসে গেছে, আমি চাইলেও এটাকে আর এদিক সেদিক বসাইতে পারবো না। এই যে প্রথম বাটিটা ছিদ্র বরাবর বসছে, এটা হয়ে গেছে। সেকেন্ড বাটি থেকে লাস্ট বাটি পর্যন্ত যেগুলো আমরা বাকি এগারোটা বাটি বসাবো বারোটার মধ্যে, এগুলা এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই দুইটা চিহ্নর এই যে একটা, এই যে একটা, এটার মাঝ বরাবর পড়বে পরবর্তী চিহ্নটা। দেখেন কিভাবে পড়ে, এই যে দেখেন এই চিহ্নটা কিন্তু বরাবর মিলে গেছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন বিষয়টা। এই যে এই নিচের চিহ্ন উপরের চিহ্ন মিলে গেছে, এটা হবে না, অর্থাৎ নিচের চিহ্নর মাঝামাঝি পড়বে আরেকটা, অর্থাৎ এটা আমার এবার যাবে না, আমাকে অন্য আরেকটি দিয়ে ট্রাই করতে হবে।
এই যে দেখেন এবার হয়েছে। বিষয়টা ভালোভাবে লক্ষ্য করেন, এই যে আমার চিহ্ন এবং এই যে চিহ্ন, দুইটার মাঝখানে চলে আসছে এই চিহ্নটা। আবার এদিকে ঘুরুন, এই যে চিহ্ন, এই যে চিহ্ন, দুইটার মাঝখানের চিহ্নটা। যখন এইভাবে বাটিটা বসবে তখন বুঝবেন এই বাটিটা বসা ঠিক আছে। আর যদি বরাবর পড়ে তাহলে বুঝবেন ঠিক নাই, বাটিটা চেঞ্জ করে অন্য আরেকটা বাটি লাগাবেন। এইভাবে আপনি বারোটা বাটির সেট আপ কমপ্লিট করবেন। আপনারা একে একে দেখে নেন আমরা কীভাবে বারোটা বাটির সেট আপ কমপ্লিট করি। এই যে এটা ভিন্নভাবে করছে, আমরা একে একে এভাবে চেক করে করে ওয়ান বাই ওয়ান চেক করে করে বারোটা বাটি কমপ্লিট করব। এটা হবে না, এই যে দেখেন এটা আবার মিলে গেছে, এটা হবে না, এটাও মিলে গেছে, এটাও হবে না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। এভাবে আমরা একে একে বারোটা বাটি কমপ্লিট করলাম। এখন আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে এটার ঢাকনা দিয়ে আটকায় দিতে হবে। এই যে এটার একটা কাভার আছে, আমরা এই কাভারটা দিয়ে আটকাবো। এই কাভারটা বসানোর পরে এটাকে এখন এই যে লক করতে হবে এখানে। এই এই যে দেখেন কিভাবে আমরা লক করি। এই লকটাই হচ্ছে একটা সবচেয়ে অন্যতম ইম্পর্টেন্ট ফ্যাক্ট। এটাকে অনেক বেশি টাইট করা যাবে না, আবার অনেক বেশি লুজও করা যাবে না, এটাকে মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে। এটা একটা অভিজ্ঞতা ব্যাপার আছে এখানে, আপনারা যখন করবেন একেবারে টাইট হবে না, আবার একেবারে লুজও হবে না। এটা টাইট করার জন্য একটা আমাদেরকে টাইট করার জন্য এই যন্ত্রটা দেয়া হয়েছে, এটা এইভাবে বসাবেন।
এইটা, কারণ এটা একটা অন্যতম ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট। আপনার বেশি টাইট হয়ে গেলে cream আসতে চাবে না, আর অতিরিক্ত লুজ হয়ে গেলে ক্রিমের সাথে অনেক পরিমাণে দুধ চলে আসবে। অর্থাৎ আপনি যে পরিমাণে ক্রিমটা চাচ্ছেন সেই পরিমাণে আসবে না। যদি অতিরিক্ত লুজ হয় তাহলে দুধ বেশি চলে আসবে ক্রিমের সাথে, আর যদি অতিরিক্ত টাইট হয় তাহলে অতিরিক্ত ঘন ক্রিমটা আসবে, আর অতিরিক্ত ঘন cream আসার কারণে অনেক পরিমাণে ফ্যাট দুধের সাথে চলে যাবে। সুতরাং এই টাইট বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা একেবারে টাইট করবেন না, আমি মোটামুটি টাইট করে দিচ্ছি, এটা অভিজ্ঞতার ব্যাপার। আপনারা দুই একবার যখন এটা দিয়ে ক্রিম সেপারেট করবেন তখন আপনারা ধরতে পারবেন যে এটা কতটুকু হওয়া উচিত ছিল। এই যে আমরা করে দিলাম, একেবারে টাইট করে নিই। এখন আমরা এইটা এই মেশিনের উপর বসিয়ে দিব, বসিয়ে দিব এবং এটা ঘুরতে থাকবে। আপনাদেরকে যদি দেখাই, যেটা ঘুরতে থাকবে। আমাদের বাটিটা বসানো শেষ হয়ে গেছে। এখন আমরা বসাবো এটা, অর্থাৎ এটা দিয়ে দুধ বের হবে, এখান দিয়ে এসে এই সাইডটা দিয়ে দুধ বের হবে। এই কারণে এটা আমরা ওই সাইডে দিলাম। আমরা ওই দিকে বাটি বা পাতিল যে দেই ওটা দিব আমরা, এই জন্য এটা ওই সাইডে বসালাম। এখন আমরা দুধ বের হওয়ার ব্যবস্থা করলাম। আমাদের cream বের হওয়ার জন্য আরেকটা আছে আমাদের, এই যে আমরা এটা বসাবো। এটা আবার একটু বিপরীত মুখে বসাবো, যাতে করে এই দিকে আমরা আরেকটা পাত্র দিতে পারি। আমরা বিপরীত দিকে বসালাম, দুই দিকে দুইটা পাত্র দিব। আমাদের হয়ে গেছে। এখন আমাদের দিতে হবে এই জিনিসটা, এই যে চিহ্ন, এটা বসাবো আমরা এটার উপরে। এই যে আমরা বসালাম। বসানোর পরে এখন আমাদের মোটামুটি পাত্র বসানোর জন্য রেডি। এই এখানে একটা বাটি আছে, এটা দিয়ে দিব প্লাস্টিকের, আমরা এটা মাঝখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট ডান। আমাদের মূল যে পাত্রটা, অর্থাৎ যে পাত্রের উপর আমরা দুধ দিব, যেটা থেকে পরবর্তীতে দুধ এবং cream আলাদা হবে, সে পাত্রটা আমরা বসায় দিব। এখানে চিহ্ন আছে, চিহ্ন বরাবর এই আপনারা বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এখন পাত্র থেকে সরাসরি দুধটা যাতে একেবারে খুব স্পিডে যেতে না পারে সেজন্য এই জিনিসটা দেওয়া। এই যে একটা ছিদ্র দেয়া আছে, এই যে ছিদ্রটা আমি এদিকে করে দিলাম, একটু সাইড করে দিলাম যাতে অল্প অল্প করে দুধ বের হয়। এই জিনিসটা টাইট করে আটকে দিবেন, ব্যাস আপনার দুধটা অল্প অল্প করে বের হতে থাকবে। এখন আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যখন দুধটা ডালবেন ওই সময়ে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা ঘুরিয়ে দিবেন, লক করে দিবেন। যখন দুধটা ডালবেন, যখন দুধটা ডালা কমপ্লিট হয়ে যাবে তখন এই চিহ্ন দেখলে আপনি বুঝতে পারবেন, এই যে চিহ্ন এবং এই যে এখানে চিহ্ন আছে, অর্থাৎ আপনি এই জিনিসটা দুধটা ডালা কমপ্লিট, মেশিনটা স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পরে এটা ঘুরিয়ে দিবেন। কতটুকু ঘুরাবেন আপনার নিচের চিহ্নটা তো আর দেখতে পাবেন না তখন, তখন এই উপরের এই চিহ্ন দেখবেন এবং এটা এই যে এখানে একটা চিহ্ন দেয়া আছে এই চিহ্ন বরাবর সেট করে দিবেন। এটার সাথে এটা দেখে সেট করে দিবেন। মেশিনটা চালু করার পর দেওয়ার পরে এখন আমরা দুধ ঢেলে দিব। আমাদের মেশিন রেডি করার সমস্ত প্রক্রিয়া কমপ্লিট।